টাকা থাকলে নাকি বাঘের চোখও মেলে, এমন প্রবাদ শুনেছেন নিশ্চয়ই। আমরা বাজার থেকে বেশিরভাগ যা কিনে থাকি তা হলো জামা কাপড়, জুতো, গয়না, এরকম অনেক কিছু প্রয়োজনীয় পণ্য। কিন্তু কখনো কি বাজার থেকে বিয়ের কনে কিনেছেন? ভাবতে অবাক লাগলেও এমন এক ধরনের বাজার আছে একটা দেশে। সে দেশের পুরুষেরা বিয়ের জন্য বাজার থেকে স্ত্রী কিনে আনেন। সারা বিশ্বে বিভিন্ন ধরনের বাজার দেখা যায়, যেখানে নানা জিনিসপত্র কিনতে পাওয়া যায়। কিন্তু আজ আপনাদের এই ভিডিওতে এমন এক বাজারের কথা বলবো যেখানে বিক্রি হয় কনে। এমন উদ্ভট কনের বাজার বসে বুলগেরিয়ায়। সেদেশে এটা একেবারেই বৈধ। বুলগেরিয়ায় রয়েছে এই বাজার। অর্থোডক্স খ্রিস্টান লেন্টের প্রথম শনিবার কেউ যদি বুলগেরিয়ায় স্টারা জাগোরা শহরে যান, তাহলে তিনি বউ কিনতে পারবেন। এদিন গোটা শহরটি আনন্দ আর ব্যস্ততায় মুখর হয়ে ওঠে। সুন্দর সাজসজ্জা আর গয়নায় সজ্জিত হয়ে বাজারে আসেন বিক্রি হতে কনেরা। কনেরা হাই হিল জুতো এবং মিনিস্কার্ট পরে নিজেদের সুন্দরী করে তোলে মোহনীয় আবেদনে পুরুষদের আকৃষ্ট করার জন্য। বুলগেরিয়ায় এই বউ বাজারে অর্থের বিনিময়ে কনেরা আসেন বিক্রি হতে। যে মেয়েটিতে পছন্দ করা হয় তার সঙ্গে দর কষাকষি করা হয়। তারপর যখন মেয়েটির পরিবারের সদস্যরা প্রদত্ত মূল্য খুশি হন, তখন সেই মূল্যে ছেলেটির পরিবারকে সেই মেয়ে দেওয়া হয়। তারপর ছেলেটি মেয়েটিকে বাড়িতে নিয়ে আসে এবং মেয়েটি তার স্ত্রীর মর্যাদা পান। বুলগেরিয়ায় এই কনের বাজারটি মূলত গরিব পরিবারের মেয়েদের জন্য। যেসব মেয়ের পরিবার অর্থের অভাবে মেয়ের বিয়ে দিতে পারছে না, তারা তাদের মেয়েকে নিয়ে যায় এই বাজারে। এরপর ছেলেরা মেয়ে বেছে নিয়ে ঘরে নিয়ে যায়। বুলগেরিয়ায় বহু বছর ধরেই এই প্রথা চলে আসছে। এই বাজার স্থাপনের অনুমতি মিলেছে সরকারের তরফেও। বাজারে মেয়েদের দাম ভিন্ন ভিন্নভাবে নির্ধারণ করা হয়। মেয়েকে বাড়িতে নিয়ে যাওয়ার আগে বেশ কয়েকটি নিয়ম মেনে চলতে হয়। প্রথমত, মেয়েটিকে কুমারী হতে হবে, তবেই তার দর বেশি হবে। শুধুমাত্র কালাইদসি সম্প্রদায়ের লোকেরাই তাদের মেয়েদের এই বাজারে নিয়ে যেতে পারবেন। পাশাপাশি পরিবারটি দরিদ্র হওয়া আবশ্যক। আর্থিকভাবে স্বাবলম্বী বা ধনী পরিবারে মেয়েদের বিক্রি করা নিয়ম বিরুদ্ধ। এছাড়াও বাজারে কেনা মেয়েটিকে পুত্রবধূর মর্যাদা দেওয়া আবশ্যক।